চুপ থাকা সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত থেকে মুক্তি পায়। তিনি আরো বলেন, মুমিন জীবনের বৈশিষ্ট্য হলো চুপ থাকা, প্রয়োজন ব্যতীত কথা না বলা, সর্বদা হাসি মুখে থাকা, প্রয়োজনে সদা লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মুমিন হলো সে যার কথা এবং মুখের অনিষ্ট থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। চুপ থাকার কতগুলো উপকারিতা নিম্নে দেওয়া হলো। নাম্বার এক, চুপ থাকা পরিশ্রমবিহীন ইবাদত। নাম্বার দুই, চুপ থাকা রাজত্ববিহীন প্রভাব। নাম্বার তিন, চুপ থাকা প্রাচীরবিহীন দুর্গ। নাম্বার চার, চুপ থাকা অস্ত্রবিহীন বীজ। নাম্বার পাঁচ, চুপ থাকা কিরামান কাতিবিনকে অবসর দেওয়া। নাম্বার ছয়, চুপ থাকা মুত্তাকিগণের পরিচয়। নাম্বার সাত, চুপ থাকা জ্ঞানের পরিচয়। নাম্বার আট, চুপ থাকা অজ্ঞদের প্রতি উত্তর। নাম্বার নয়, চুপ থাকা ভুল ত্রুটির আচ্ছাদন। নাম্বার দশ, চুপ থাকা জ্ঞানের পরিচয়। তো এই ছিল চুপ থাকার দশটি উপকারিতা। দেখেন, আমরা কথা বললে যে বড় হয়ে যাব এমনটা নয়। কথা বলে কেউ কোনোদিন বড় হতে পারে আর হতেও পারবে না। তাই প্রয়োজন ব্যতীত কথা বলা থেকে বিরত থাক। প্রয়োজনের চেয়ে বেশি কথা বলে কেউ কোনোদিন সম্মান পায়নি আর পাবেও না। যে অতিরিক্ত কথা বলে তাকে কেউ পছন্দ করে না। তাই প্রয়োজন ব্যতীত কথা বলা থেকে বিরত থাকুন, এতে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অনেক গুনাহ থেকে মুক্তি পাবে। তো সবাই চুপ থাকার চেষ্টা করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।